আসসালামু আলাইকুম। ফসলের ডাক। ফসলের ডাক। ফসল কি আবার ডাকতে পারে? সত্যি খুব মজা হতো যদি ক্ষেতের ফসল, টবের ফুল গাছ বা নার্সারির উদ্ভিদ আমাদের ডেকে বলতো, তোমরা সবাই এসে দেখে যাও আমরা কেমন আছি, কিভাবে বড় হই, কিভাবে লড়াই করি, কিভাবে টিকে থাকি। যা হোক, ফসল হয়তো আমাদের ডাকবে না, তাতে কি আমরাই তাদের কাছে যাব, দেখব তাদের বেড়ে ওঠা, বিবর্তন আর অভিযোজন। বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ। প্রতিবেলায় আমরা যে ভাত খাই সেই ভাতের প্রতিটা দানায় মিশে আছে কোনো একজন কৃষকের পরিশ্রমের গল্প। তোমরা এগুলো একটু নিজেরা পড়ে নেবে। চলো আমরা শুরু করি প্রথম সেশন। এই সেশনের শুরুতে তোমরা তোমাদের এলাকায় কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছ তা ক্লাসের সবার সাথে আলোচনা করো। নতুন কোনো উদ্ভিদের নাম কি কেউ বলেছে যা সম্পর্কে তুমি আগে জানতে না? নিচে তোমার পাওয়া তথ্য এবং বন্ধুদের কাছ থেকে যা শুনলে তা টুকে রাখো। চলো আমরা দেখে নেই তোমার পাওয়া তথ্য, বন্ধুদের কাছ থেকে নতুন যা জানলে। তোমার পাওয়া তথ্য যেমন ধান, লাউ, মিষ্টি কুমড়ো, ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা, ঝুমধান, চিনাইল, বরবটি, পেঁপে, কলা ইত্যাদি। বন্ধুদের কাছ থেকে নতুন যা জানলে ধনিয়া, শসা, আদা, ঢেঁড়স, বেগুন, মরিচ, বরবটি, লাউ, পুঁইশাক, হলুদ ইত্যাদি। চলো আমরা আবার বইয়ে ফিরে যাই। আলোচনার পর এবার তোমাদের অতিথি শিক্ষকের সাথে পরিচিত পর্ব। শিক্ষক তোমাদের ক্লাসের সবার সাথে তাকে পরিচয় করিয়ে দেবেন। আজকের সেশনে এই অতিথি শিক্ষকের কাছে বিভিন্ন প্রশ্ন করে তোমাদের কৌতূহল মেটাতে পারো। কি কি প্রশ্ন করা যেতে পারে তা আগেই একটু ভেবে রাখতে পারো। প্রশ্নগুলো তোমরাই ঠিক করবে। কিছু নমুনা প্রশ্ন হতে পারে এমন: এক, যেই উদ্ভিদের তালিকা তোমরা পেয়েছ সেই উদ্ভিদগুলো কেন তোমার এলাকায় বেশি জন্মে? মাটির বা আবহাওয়ার কোন কোন বৈশিষ্ট্যর কারণে এই এলাকায় কিছু নির্দিষ্ট ফসলের ভালো ফলন হয়? দুই, কোন মৌসুমে কোন ফসল ভালো জন্মে? তিন, কিভাবে ভালো চারা বাছাই করা হয়? চার, কোন ফসলের পরিচর্যা কিভাবে করতে হয়? অতিথি শিক্ষকের সাথে আলোচনার ভিত্তিতে ছক দুয়ে পূরণ করো।
যেসব ফসল উদ্ভিদের ফলন ভালো হয় তাদের নাম, এখানে আমরা তাদের নাম লিখব। মাটি বা পরিবেশের কোন বৈশিষ্ট্যের জন্য ওই ফসল বা উদ্ভিদ বেশি জন্মে? কিভাবে বিভিন্ন ফসল উদ্ভিদের ভালো চারা বাছাই করা হয়? কিভাবে এসব ফসল উদ্ভিদের পরিচর্যা করা হয়? অন্য কোনো মাধ্যম যদি থাকে, চলো আমরা দেখে নেই। যেসব উদ্ভিদের ফলন ভালো হয় তাদের নাম আমরা লিখলাম প্রথমেই ধান। মাটি বা পরিবেশের কোনো বৈশিষ্ট্যের জন্য ওই ফসল উদ্ভিদ বা বেশি জন্মে। দোআঁশ ও পলি দোআঁশ মাটি ধান চাষের জন্য ভালো। কিভাবে বিভিন্ন ফসল উদ্ভিদের ভালো চারা বাছাই করা হয়? পুষ্ট ও সুষ্ঠু বীজ বাছাই করা। কিভাবে এসব ফসল উদ্ভিদের পরিচর্যা করতে হয়? এক, পরিমাণ মতো সার প্রয়োগ করা। দুই, আগাছা পরিষ্কার করা। তিন, নিয়মিত সেচ দেওয়া। অন্য কোনো মন্তব্য যদি থাকে, অন্য কোনো মন্তব্য নেই। পরবর্তী লিখলাম, যেসব ফসল উদ্ভিদের ফলন ভালো হয় তাদের নাম আলু। মাটি বা পরিবেশের কোন বৈশিষ্ট্য জন্য ওই ফসল বা উদ্ভিদ বেশি জন্মে? দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু চাষের জন্য ভালো। কিভাবে বিভিন্ন ফসল উদ্ভিদের ভালো চারা বাছাই করা হয়? পুষ্ট ও সুষ্ঠু বীজ বাছাই করা। কিভাবে এসব ফসল বা উদ্ভিদের পরিচর্যা করতে হয়? পরিমাণ মতো সার প্রয়োগ করা, আগাছা পরিষ্কার করা, নিয়মিত সেচ দেওয়া। অন্য কোনো মন্তব্য নেই। এর বাইরেও অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে নোট করে রাখতে পারো। চলো আমরা দেখে নেই। অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্য। সঠিক মাত্রায় জমিতে সার প্রয়োগ করা। দুই, ভালো ও অধিক ফলনশীল জাত বাছাই করা। তিন, নিয়মিত জমির আগাছা পরিষ্কার করা। চার, ফসল উৎপাদন বৃদ্ধিতে জৈব প্রযুক্তিগত জ্ঞান কাজে লাগানো। বিভিন্ন ফসলের ভালো ফলনের জন্য বিভিন্ন ধরনের সার প্রয়োগ হয়। ফসল দীর্ঘ সময় সংরক্ষণের জন্য বৈজ্ঞানিক কৌশল অবলম্বন করা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় সেশন।